মারানি মাগি, আজকাল যদি তোর বাহের বাচ্চা যৌতুক না লইব, তোরেও তালাক দেন, তোর মারেও দেম আমি। হ্যাঁ।
জামাই বাবাজি।
মানে ভূত, তুই কিচ্ছু কইবে না।
তুমি যা আব্বারে লাত মারলা, আব্বারে তো যৌতুকের কথাটা কইলেই পারতা।
ও, তোমার বাপ কিচ্ছুই না এবারে, বুঝছো? যা করবার আছে তোমার মা করবো। আয়ো।
জামাই বুঝছে, জামাই ভালা রকম বুঝছে আমার যে এবার দাম নাই, এই লেগে লাত মারছে। জামাই রে এইটার লেগে খারাপ পাইছি না, খারাপ তো আমার বেডি রে ভাল লাগে। জামাই দেখেছে আগে থেকে এই বাড়ির মধ্যে আমার দাম নাই, এই লেগে জামাইও দাম দে না। যে ভাই বেড চেনে দাম না দেয়, এবার তো কুত্তায়ও দাম দিত না। আচ্ছা, যাই দেখি গে রে।
ये कहाँ फंस गया भाई मैं?
এই যে, এই যে কই রয়েছে, দেখ তাহলে আমার এটাতে। হ্যাঁ, বলে বাড়ির বস। এটা থ।
আরে জামাই, হইছেটা কি?
এটা থ।
হায় আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আমার ঝিটা এত শুকাই গেছে। জামাই, না, তোমারে আমি, তুমি যখন বিয়া কইরা নিছো, তখন তো আমারে কইয়া নিছিলা, আম্মা চিন্তা করো না, তোমার ঝিয়ারে আমি আমার নিজের কি, এই আবার কি?
এ তো ধর, আমি বিচার লয়েছি, বিচার করুন।
জামাই, তুমি চুপ করো, তোমার বিচার রাখো। আমার ঝিটার অবস্থা কি হইছে? চল, চল, মা, চল আয়।
হরি তামসা দেখিয়া বাঁচি না, আজকাল যৌতুক লয়ে আমি বাজিয়াম।
ও মায়া, মায়া গো, আমার ঝিটা শুকায়া শেষ।
কি? হুগায় শেষ তোর ঝি? এই বেডি, তোর ঝির লাগিয়া আমার অভাব পড়ছে। আজকে তোর ঝিরে খাওয়া খাওয়া আমি আজকে তোর দ্বারা আছি, যৌতুক নিবা লাগে, যৌতুক দিবে।
কোন দিকে আমার ঝিয়ার লিগে তুমি অভাবে পড়ছো? আর তোমার কি আর যৌতুক দিমু? কয়েকটা দিন যাইতে পারে না, খালি যৌতুকের লিগে যায়, পরে ঘুরা ঘুরা। তোমার বাপে কি ভিখারি নাকি?
ওই যে তো সেরি দে, এক সারি খা ডেলি।
হ্যাঁ? এক সারি যদি খাইতো, তাহলে আমার ঝিয়ার অবস্থাটা এমন কে লিগে হইছে? শুকায়া দি তুলার মতো হয়ে গেছে, কয়দিন পরে হাওয়াতে উড়বো।
কি কয় এটা? খাই আমারে বরবাদ করে দিছে আমার ভাই।
জামাই কিডার লাগি আইলো, কইলো না রে।
ওগো, তুমি হেদিকে হেদিকে ঘুরাঘুরি করতে থাকো, দেখো তোমার ঝিটার অবস্থা কি করছে তোমার জামাই। বারবার কইছিলাম ঝিটারে বিয়া দিও না এই নিটকার জামাইয়ের কাছে।
বিয়া দিছি দেখে কিসে?
কি হইছে মানে তুমি দেখতাছো না আমার ঝি শুকায়া কি হইছে?
হ, হ, হ।
কেন হ? বেডি যেটা কইবো, এটাই কইবে তুই লগে লগে।
এই, এই, নিটকার জামাই, ল ধর, খাওয়া আমার ঝিয়ারে। চুপচাপ খাওয়া, ল, ল, ল।
না আম্মা, আমি হেরা তো খাইতাম না, আমার ঘিন্না ওরে।
মাগি, সংসার করো, গিন্না ওরে না, ওহন ভাত খাইবে গিন্না ওরে না।
তোমার স্বভাবে তোমার ঘিন্না করে।
এ ঘটনাটা কি আমারে কইবে তো? হ্যাঁ?
আমি কইতাছি ঘটনা কি। এক নম্বর ঘটনা হইছে তোমার ঝিয়ারে শুকায় কি অবস্থা করে লাইছে। দুই নম্বর ঘটনা হইছে তোমার জামাই যৌতুক নিতে আইছে আবার।
জামাই যৌতুক নিত না তে কেরবো? হ্যাঁ, এই একটা জামাই।
হ্যাঁ, আব্বা।
হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
হ, না কইলে তো বিপদ, কইলে বিপদ।
কি?
এ মায়া, তুমি মায়া ঘর যাও, ঘর বয়ে খাও গো মায়া, যাও। বাবা, যৌতুকের লাগে আইসুন, হ্যাঁ? যাইন বাবা, যাইন, ঘর যাইন।
বাবা, বাবা, তুমি যে এটা কইলা, সকালবেলা দি তুমি নিজে কইয়া গেছো, এই জামাইটা আমার দুই চোখে সহ্য হয় না।
এই সহ্য না, হুনো, তখন যদি যৌতুকের কথা মানা করো, হ্যাঁ, তে হইলে কিন্তু আবার কাইজ্জা বাড়াইব। মাইনষে হুনবো, অন কিছু নাই না, কিবা একটা দে বিদায় করো, কয়টি আর দে লাগে? 500 টিয়া দিলেই মাইনা জাগা।
তোমার কাছে আছেটা কি দিবা? তোমার যে আজকে কয়দিন ধরে কইতেছি আমার ক্রিম নাই, সেইটাই না দিতে পারো না, আবার ওখানে বলে একবারে যৌতুকে 500 টাকা দিয়ে দিব।
এই রে, জামাই তো এটা। জামাই বাজি, জামাই বাজি, হুন না যান বাবা।
হ্যাঁ আব্বা, কোন?
জামাই বাজি, এই যাইতে পারলা, এক বস্তা চাউল লয়ে যান যে, আমি বাঙ্গা থই দিছি।
আব্বা, এডি?
যৌতুক বেড়া, যৌতুক, যৌতুক হিসাবে লইন না যে। কয়েকদিন পরে শেষ হইব, আবার আইবেন। কমায় কমায় নিবাইন। বেশি দিন খাইতার পাইন বাবা, যান।
আচ্ছা।
উফ, হের অকাত আছে নাকি হের বাহের? হ্যাঁ? 5 লাখ 10 লাখ টিয়া যৌতুক চাইবার হইলে চেহারাটাও হেরুম লাগবো। হের চেহারাই হইছে এক বস্তা চাউলের। হ্যাঁ, 5 লাখ টিয়া যৌতুক কইতে চাইবো।